করে যান, সেই ওসিয়ত কার্যকর করাও হয়, তাতে কি কোনো লাভ আছে? কি লাভ নাই মানে হলো, ফেরেশতারা তো ঘুষ খায় না। এটা যদি এই দেশের সরকাররে বলা হইতো, অতীতের যে কোনো সরকার নিকটবর্তী হইলে খুব বেশি ভালো হইতো, তারা হয়তো বা এটা দিয়ে আপনারে কিছু করে দিত। কিন্তু ফেরেশতা লা ইয়াসুন আল্লাহ মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন, তারা আল্লাহ যা বলছে তার বাইরে কোনো কিছু করে না। তার মানে হলো মাটিতে নিয়ে গেলেও কি নাই, লাভ নাই। সুতরাং দুনিয়া এর পেছনে সময় ব্যয় করে সময়টা নষ্ট করে লাভ নাই। আল্লাহ তাআলা আমাদেরকে, ওই যে শুরুর কথা, আমরা আসি নাই, আল্লাহ আমাদেরকে পাঠিয়েছেন। কেন পাঠিয়েছেন? উপার্জন করার জন্য। কি উপার্জন করার জন্য? আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠাইছেন দ্বীন, ঈমান, নেক আমল, তাকওয়া, তাওয়াক্কুল, সবর, শুকর, রেজা বিল কাজা, আল্লাহর সিদ্ধান্তে সন্তুষ্ট থাকা, দিয়ানত, আমানত, সুজাআত, হুব্বুল্লাহ, আল্লাহর ভালোবাসা, হুব্বুর রসুল, রসুলের ভালোবাসা, এগুলি কামাই করার জিনিস, যেটা আমরা আজ পর্যন্ত এর জন্য 8 ঘন্টা করে দোকানে, 10 ঘন্টা, 12 ঘন্টা দোকানে সময় দিছি, চাকরিতে সময় দিছি, কিন্তু এই গুণাগুণগুলি উপার্জন করার জন্য না কোনো ওলামাদের সোহবতে গেছি, না মাদ্রাসায় গেছি, না তবলিগে গেছি, যার কারণে বাংলাদেশ বিগত 50 বছর পূর্বের অবস্থান থেকে বর্তমান অবস্থা বাংলাদেশ 50 বছরে 100 গুণ ধন সম্পদে আগে বাড়ছে, কিন্তু অন্তরের এই সকল আভ্যন্তরীণ সম্পদ কিংবা ইন্টারনাল অ্যাসেট বা এই ধরনের গুণাগুণ থেকে সমস্ত ব্যাপকভাবে মুসলমান ফকির, মিসকিন, অসহায়, কাঙ্গাল ছাড়া আর কিছু না। সুতরাং আমাদের আবেদন হলো যে আমরা আমাদের সময়টাকে ঈমান, আমল, তাকওয়া, তাওয়াক্কুল, সবর, শকর, হুব্বুল্লাহ, হুব্বুর রসুল, ফিকরে আখেরাত, শৌকে জান্নাত, খৌফে জাহান্নাম, এই বিষয়গুলি অন্তরে যদি ফিট করতে পারি, এই অন্তরটাই হাত পা চোখ কানকে পরিচালিত করবে, আল্লাহর হুকুমে পরিচালিত করবে, নবীর তরিকায় পরিচালিত করবে। জান্নাত তো জান্নাত, কবরও জান্নাত, কবর তো কবর। দুনিয়ার জীবন কুড়ে ঘরে ছাউনিতে বসবাস করলেও আল্লাহ তাআলা ওই কুড়ে ঘরে ছাউনিতে আল্লাহ জান্নাতের সুখ দিবেন।
এই জন্য এই আদর্শ, এই মেহনত ও পরিশ্রমের মাধ্যমে ইমান, তাকওয়া, তাওয়াক্কুল অর্জন করার জন্য রাজি আছি না ইনশাআল্লাহ? এটার জন্য কি বলেন, বৎসরে একবার ইসলাহি মাহফিল হলে বৎসরে একবার কথা শুনলেই তো চলবে নাকি? ধরেন আজকে রাত্রে আপনারা বাসায় গিয়ে একদম পুরানো ঢাকার হাজির বিরিয়ানি, হানিফের বিরিয়ানি, কাচ্চি বিরিয়ানি সব খাবেন। আগামী বছর 3রা সেপ্টেম্বর পর্যন্ত আর কিছু খাইবেন না। আগামী বছর আবার ভালো খাওয়ার আয়োজন করবেন। বাইচা থাকা যাবে? এখানে আসা যাবে? বহু আগেই কোথায় চলে যেতে হবে? কবরে চলে যেতে হবে। আমরা কি বলি যে প্রতি একদিন হাজার রকমের বিরিয়ানি আর 10 রকমের বাহারি খাবারের চেয়ে, তার চেয়ে প্রতিদিন দুইটা রুটি দিও, তাও ভালো, অন্তত পক্ষে বেঁচে থাকার মতো। ঠিক তেমনিভাবে আজকে ঘটা করে এক মজলিসে 10 জন আলেম বয়ান করলেন, আলহামদুলিল্লাহ, ভালো খাবার। কিন্তু এর অর্থ তো এই নয় যে আগামী 3রা সেপ্টেম্বর পর্যন্ত না খাইলেও চলবে, ইমানের কথা না শুনলেও চলবে, সোহবতে ওলামা একরাম না পাইলেও চলবে, দিনই কিতাব মোতালা না করলেও চলবে, ইমানের কথা না শুনলেও চলবে। না, প্রতিদিন আমাদেরকে ইমানের কথা বলতে হবে, শুনতে হবে। তালিমের মজমায়, হাদিসে রসুলের তালিমের মধ্যে ওলামাদের সোহবতে বসতে হবে। তবে মনে রাখতে হবে, চিকিৎসা যেমন অভিজ্ঞ প্রফেসর ডক্টরকে দিয়ে করতে হয়, ঠিক তেমনিভাবে দিনের সকল মেহনত, চাই সেটা মাদ্রাসা, চাই সেটা খানকা, চাই সেটা তবলিগ, অভিজ্ঞ ওলামায়ে কেরাম যেটাকে বলবেন সেটাকে দিয়েই করতে হবে। বাহ্যিকভাবে হাসপাতাল বানাইছে, MRI machine, X-ray machine, ডাক্তারের প্যাড, কলম, ল্যাব, তারপরে পরীক্ষাগার, সব ঠিক, সব সমান। শুধু ডাক্তার সাহেবের ডিগ্রিটা নাই, এমবিবিএস করে নাই, এক দোকানে ওষুধের নাম মুখস্থ করছে। এই হসপিটালে গিয়ে যদি সে বসে, রুগী কি বাড়িতে যাবে সুস্থ হয়ে না কবরস্থানে যাবে? এক ডাক্তার সাহেব কবরস্থানে যাওয়ার সময় খালি রুমাল দিয়া চেহারা ঢাইকা যেত এইভাবে। কবরস্থানে সারা রাস্তা ভালো, কবরস্থানের সামনে আসলে চেহারা ঢাকে। তো একজনে কইছে, হুজুর আপনি এইভাবে কবরস্থানের সামনে চেহারা ঢাকেন কেন? কারণ আমার শরম করে, এইখানে যারা আছে কবরে এরা বেশিরভাগ আমার রুগী, আমার চিকিৎসায় আসছে। তো যদি ওলামা ইকরামের তত্ত্বাবধানে মেহনত করা না হয়, তাহলে দিন শিখার পরিবর্তে বদ্দিন শিখবে, দিনের লেভেল হবে, ধোকাবাজি হবে, এই যে দেখেন, এরকম একটা জুয়েলারির সাইনবোর্ড থাকবে, ভিতরে চাইল ডাইল বেচবে, এটা অনেক বড় ধোকা। আপনি বলবেন, কেন, চাইল ডাইল সবাই বেচলে উনি বেচতে পারে না? অবশ্যই পারে। তুমি যা বিক্রি করবা তাই সাইনবোর্ড লাগাইবা। তুমি সাইনবোর্ড লাগাইছো জুয়েলারির, ভিতরে বেচতেছো চাইল ডাইল, এটা ধোকাবাজি, প্রতারণা, এটা করা চলবে না, তোমার বিরুদ্ধে মামলা হবে। সুতরাং দ্বীনের লেবেল লাগায়ে তবলিগের নাম দিয়ে ওলামাদের থেকে বিচ্ছিন্ন হয়ে কাজ করবে, এটা হতে দেয়া যায় না। এটা যে করবে সে নিজেও বুঝে না যে সে তার নিজের অজান্তে, সে নিজের অজান্তে সে দ্বীনের ক্ষতি করে বসতেছে, সে সেটা বুঝতেছে না। এই জন্য ইনশাআল্লাহ অন্তত পক্ষে হাফিজি হুজুর রহমাতুল্লাহ আলাইহির এই জমিনে, যে জমিনে হাফিজি হুজুর শুয়ে আছেন, যার বুজুর্গিয়াত উপমহাদেশের সকল বুজুর্গদের কাছে মকবুল, আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহির মতো শ্রেষ্ঠ বুজুর্গের, শতাব্দীর শ্রেষ্ঠ বুজুর্গের খলিফা যে জমিনে শুয়ে আছে, অন্তত পক্ষে সে জমিনে যাতে ওলামাদের থেকে বিচ্ছিন্ন হয়ে কেউ গলত তরিকায় দ্বীনের কাজ, দাওয়াতের কাজ করতে না পারে, তাদেরকে আমরা হাতে পায়ে ধরে বুঝাবো, আখলাকের সাথে বুঝাবো, প্রয়োজনে শক্ত হব, তবুও আমরা অন্যায় কাজ করতে দিব না। আল্লাহ আমাকে আপনাকে সকলকে, বাস শেষ করে দিচ্ছি। আল্লাহ আমাকে আপনাকে সকলকে আমল করার তৌফিক দান করেন। এই জন্য ভাই।